দর্শক, বঙ্গ নিউজে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকের প্রতিবেদন, আওয়ামী লীগ যুবলীগের লোকজন থানা ঘেরাও করেছে। আবারও শোনেন, আওয়ামী লীগ এবং যুবলীগের লোকজন থানা ঘেরাও করেছে। একটা উদ্ভট পরিস্থিতি না? কারণ যারা দড়ির উপরে তারা এখন থানা ঘেরাও করতেছে। এতদিন শোনা যেত এনসিপি, বৈষম্য বিরোধী বা অন্যান্য সংগঠন যারা আছে তারা থানা ঘেরাও করার মতন সাহস করতো, কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের লোকজন থানা ঘেরাও করতেছে। অর্থাৎ পরিবেশ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, তো আপনাদের পূর্ণাঙ্গ বিষয়টা একটু পড়ে শোনাই। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের পর তাদের ছিনিয়ে নিতে থানা ঘেরাও করেছেন ছাত্রলীগের নেতাকর্মী ও পরিবারের সদস্যরা। এই ঘটনা ঘটেছে সোমবার 7 জুলাই সন্ধ্যার পর সাটুরিয়া থানা চত্বরে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার বিকেল 5টার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন বাঁকা ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক ও সাটুরিয়া সদর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন ও উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে সাটুরিয়া থানা পুলিশ গ্রেপ্তার করে। এরপর পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে সন্ধ্যার দিকে থানা ঘেরাও করেন ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মী ও তাদের পরিবারের সদস্যরা। এ বিষয়ে সাটুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম জানান, বিভিন্ন মামলায় সাটুরিয়া উপজেলায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজনকে গ্রেপ্তারের পর তাদের অনুসারীরা থানা ঘেরাওয়ের চেষ্টা করে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তাহলে দর্শক, আপনারা বুঝতে পারছেন যে পরিবেশ পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে। সামনে এখন শুধু দেখারই বিষয় যে সামনে আসলে কি হতে যাচ্ছে। এর উপরে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই সে মন্তব্যটা আপনি পেশ করতে পারেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিয়মিত আপডেট পেতে। ধন্যবাদ সকলকে।